চারজন দেবদূত এসে ঘিরে আছে একটি কফিন। একজন বলল, দেখো ভিতরে রঙিন রক্তমাখা জামা ছিল, হয়ে গেছে ফুল, চোখ দুটি মেঘে মেঘে ব্যথিত বকুল। চারজন দেবদূত এসে ঘিরে আছে এক শবদেহ। একজন বলল, দেখো ভিতরে সন্দেহ, যেমন মানুষটি ছিল মানুষটি নাই, মাটির মানচিত্র হয়ে ফুটে আছে তাই। চারজন দেবদূত এসে ঘিরে আছে একটি শরীর। একজন বলল, দেখো ভিতরে কি স্থির, মৃত নয়, দেহ নয়, দেশ শুয়ে আছে সমস্ত নদীর উৎস হৃদয়ের কাছে। চারজন দেবদূত এসে ঘিরে আছে একটি কফিন। একজন বলল, দেখো ভিতরে নবীন, হাতের আঙুলগুলি আরক্ত করবি, রক্তমাখা বুক জুড়ে স্বদেশের ছবি।